আজ আলুর চপ খালি, আর কিছু না, বুট সিদ্ধ আছে, আর বন্দে যাব এখন। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজকে শাক রান্না করব, শাক শুটকি। নাতিকে নিয়ে আসলাম কটা শাক নিয়ে, তারপর রান্না করব। বড় রাতে সন্ধ্যা রাতে দোনোবেলাই খাবো আমরা।
শাক লাগবো তুলে দিব
তো কত শাক তুইলা ফালায় দেয়, তারপরও
দে
আজকে কলমি শাক রান্না করবে না?
কলমি শাক রান্না করবো না, কলমি শাক রান্না করবো, কিন্তু ওই দিন হুই না কত শাক এখানে আইলে দেখা যায়, কিন্তু সমার জন্য লইতে পারি না, তো সবাই তো পাই না, দেরি হয়ে যাবো কেন, আবার আজানটা দিব নে।
আরে ভাই নাও না তুমি মন না মন না কে নিকে কে সময় ভালোবাসার লোক নাই, সময় দেওয়ানোর লোকই নাই।
এটি হইলো কাটা কাটা খুঁড়া শাক খাই আমরা, না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটা খুঁড়া শাক খাই, দেখছস? এটা কি এটা কি মাইনসে মাইনসে এগুলা নিয়ে বিক্রি করে, আর হ্যাঁ তো বেচে না, অনেক ফালাই দেয় যে হেন্দা হুন্দা সব।
আরে আগে দাম আগে আগে টান হলো আঙ্গুর বুঝছেন, তরকারি পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না।
আপনার ঘন ময়লা শুটকি দেয়া কলমি দেয়া রান্না করি,
দুইতেই এখন বেশি করে না।
গরম পানি দা একটা একটা করে বাইছালো শুটকি দেওয়া রান্না করি। কলমি শাক দিয়া শুটকি দিয়া রান্না করব। মিহিন হয়ে গেছে গা তো, আর না না ওঠা না ওঠা হয়ে গেছে।
ধুয়ে রাখছি এখানে। গ্যাসটা নাই, গ্যাসটা অনেক কম। শাক শুটকিটা হয়ে গেল। বন্ধের তাজা শাক আইনা।